সুন্দরগঞ্জ টু রংপুর হাইওয়ের দৃশ্য আপনাদেরকে এখন দেখাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা কে কোথায় থেকে সুন্দরগঞ্জ টু রংপুর হাইওয়ে রাস্তার আশেপাশের দৃশ্যটি দেখছেন, সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে আপনাদেরকে রাস্তার যে আশেপাশের দৃশ্য সেটি দেখাচ্ছি। আপনাদের এই দৃশ্যটি কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং আপনারা যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং আগে থেকে ফলো করা থাকলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন হাইওয়ে রাস্তা বেয়ে রংপুরের উদ্দেশ্যে যাচ্ছি কোনো এক কাজে। যাওয়ার পথে আপনাদের জন্য আমি এই ভিডিওটি রেকর্ড করতেছি। আপনারা যারা নিয়মিত এই রোডে যেয়ে থাকেন তারা অবশ্যই রাস্তাটিকে চেনেন এবং জানেন। রাস্তার আশেপাশে যে প্রাকৃতিক দৃশ্য রয়েছে সেটি আসলে খুবই চমকপ্রদ, আমাকে খুব ভালো লাগে। এবং রাস্তার দুই ধারে সারিবদ্ধ গাছ এবং রাস্তার যে গঠন কাঠামো সেটি খুবই ভালো লেগেছে। এবং রাস্তার দুই ধারে যে আবাদি জমি রয়েছে সেখানে প্রচুর প্রচুর আলু আবাদ করা হয়েছে এবছর। আপনারা দেখতেছেন, দুই সাইডে লক্ষ্য করেন, শুধু আলুর আবাদ, আলুর আবাদ এবং এবার প্রচুর আলুর আবাদ হয়েছে এই অঞ্চলে। বিশেষ করে আমরা যারা রংপুর নিয়মিত যাতায়াত করি, রংপুর রোডের দুই ধারে আমরা নিয়মিত আলুর আবাদ দেখি। বিশেষ করে হচ্ছে ধান কাটার পর নভেম্বর ডিসেম্বরে আলুর চাষাবাদ শুরু হয়। এছাড়াও রাস্তার দুই ধারে যে গাছগুলো রয়েছে সেটিও সুন্দর চমকপ্রদ দেখতে। প্রিয় দর্শক, আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে আমি অনুরোধ করব আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার জন্য এবং আমাদের এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটি আপনারা কমেন্টসে জানাবেন। যদিও বা রোদের তীব্রতা কম ছিল, একটু কুয়াশাচ্ছন্ন আবহাওয়া, তারপরও আমরা ভিডিওটি রেকর্ড করার চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই শেয়ার করবেন। এছাড়াও এই ভিডিওটি আমাদের ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন। প্রিয় দর্শক, দেখতেছেন আপনারা সুন্দরগঞ্জ টু রংপুর হাইওয়ে রোডের আশেপাশের প্রাকৃতিক দৃশ্য। আপনারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা প্রতিনিয়ত এই পেজের মাধ্যমে বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিভিন্ন খবরাখবরের ভিডিও নিয়মিত সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেল এবং সুন্দরগঞ্জ পেজে পোস্ট করে থাকি। এছাড়াও আমাদের কিছু গ্রুপ রয়েছে, Sundarganj news 24 group, Sundarganj group, ইংলিশে সুন্দরগঞ্জ গ্রুপ। এসব গ্রুপেও আমরা নিয়মিত এসব ভিডিও শেয়ার করে থাকি। আপনারা অবশ্যই এই গ্রুপগুলোতে জয়েন থাকলে আমাদের এই ভিডিওগুলো আপনারা মিস করবেন না এবং আমাদের এই ভিডিওগুলো দেখতে পাবেন। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং যদি ভালো লাগে অবশ্যই একটি কমেন্টস করে আপনাদের মহামূল্যবান মতামত জানাবেন। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।